আসসালামু আলাইকুম। নাকের পলিপ বা টার্বিনয়েড হাইপারট্রফি কি স্থায়ীভাবে ভালো হয়, বা চিকিৎসার পর কি নাকের পলিপ বা টার্বিনয়েড হাইপারট্রফি আবার হওয়ার সম্ভাবনা থাকে? এই প্রশ্নটি আমরা অনেক বেশি পরিমাণে পাই। যেমন আগে চিকিৎসা সেবা নিয়েছিলাম বা অপারেশন করেছিলাম বা মেডিসিন খেয়েছিলাম, কিন্তু আমি কিছুদিন ভালো ছিলাম বা যতদিন মেডিসিন খেয়েছি ততদিন ভালো ছিলাম, মেডিসিন বন্ধ হওয়ার পর বা অপারেশনের কয়েক বছর পর এই সমস্যাটি আবার দেখা দিয়েছে। একটা বিষয় খেয়াল করতে হবে, এই নাকের ভিতরে টার্বিনয়েড হাইপারট্রফি যে হয় এটা মূলত কি? প্রত্যেকের নাকের ভিতরে তিন ধরনের টার্বিনেট থাকে, সুপিরিয়র, মিডল এবং ইনফেরিয়র। অধিকাংশ সময় মিডল এবং সুপিরিয়র টার্বিনেট ঠিক থাকে, শুধুমাত্র ইনফেরিয়র টার্বিনেটটা ইনফ্লামড হয়, মানে ফুলে যায়। এই ইনফেরিয়র টার্বিনেটটা ফুলে গেলে এটাকে ইনফ্লামড ইনফেরিয়র টার্বিনেট হাইপারট্রফি অথবা হাইপারট্রফিড ইনফেরিয়র টার্বিনেট বলা হয়। এখন ভাবতে হবে যে এই টার্বিনেটটা কেন ফুলে গেল। টার্বিনেট মূলত ছয়টা কারণে ফুলে যায়। আমি আগের ভিডিওতে এগুলো আলোচনা করেছি। নাম্বার ওয়ান হলো অ্যালার্জিস, সেটা হতে পারে ডাস্ট অ্যালার্জি, সেটা হতে পারে কোল্ড অ্যালার্জি, সেটা হতে পারে food allergy. Number two asthma, যদি আপনার অ্যাজমা জনিত সমস্যা থাকে। নাম্বার থ্রি হলো ভিটামিন ডি ডিফিসিয়েন্সি বা ল্যাক অফ ভিটামিন ডি, যদি আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি থাকে তাহলে এই সমস্যাটি হতে পারে। নাম্বার ফোর, যদি আপনার নাকের ভিতরে ব্যাকটেরিয়াল, ভাইরাল, ফাঙ্গাল অথবা সাইনাসের ইনফেকশন তৈরি হয়, সেখান থেকে এই টার্বিনেটগুলো ফুলে গিয়ে টার্বিনেট হাইপারট্রফি সমস্যাটি তৈরি হতে পারে। নাম্বার ফাইভ, যদি আপনার দাঁতে কোনো ধরনের ডেন্টাল ইনফেকশন থাকে সেখান থেকে এই সমস্যাটি তৈরি হতে পারে। নাম্বার সিক্স, যদি অ্যাসপিরিন সেন্সিটিভিটি অথবা এনএসএআইডিএস এই জাতীয় মেডিসিনের সেন্সিটিভিটি থাকে তাহলে সেখান থেকে এই টার্বিনয়েডটা ফুলে গিয়ে টার্বিনয়েড হাইপারট্রফি রোগটি হতে পারে। আমরা যখন চিকিৎসা করি, চিকিৎসার পরবর্তীতে আমরা রোগীদেরকে বেশ কিছু নিয়ম কানুন বলে দেই, যে নিয়ম কানুনগুলো মূলত থাকে অ্যালার্জি নিয়ন্ত্রণ করার জন্য। আপনি মেডিসিন যেগুলো খাচ্ছেন এগুলোর মাধ্যমে এই টার্বিনয়েডের যে অংশটা ফুলে গেছে, বড় হয়ে গেছে, এটি ছোট হয়ে যাবে। পরবর্তীতে যেন আর এই টার্বিনয়েডটি ফুলে না যায় সেজন্য আমরা বেশ কিছু নিয়ম কানুন বলে দিই, যে নিয়ম কানুনগুলো মানার মাধ্যমে অ্যালার্জিটা নিয়ন্ত্রণে থাকে। আর অ্যালার্জি নিয়ন্ত্রণে থাকলে সচরাচর এই টার্বিনয়েডটা আর ফুলে না। সো আপনাকে অবশ্যই, আপনি অপারেশনে যান, মেডিসিন খান, যেভাবে ট্রিটমেন্ট করেন না কেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে অ্যালার্জি নিয়ন্ত্রণ করার মাধ্যমে সারা জীবন ভালো থাকার নিশ্চয়তা নিতে হবে। আপনি যদি অ্যালার্জি নিয়ন্ত্রণে রাখতে পারেন তাহলে আমরা আশা করি ইনশাআল্লাহ এই সমস্যার মধ্যে আপনি বারবার পতিত হবেন না, সেটি আপনি যেভাবে চিকিৎসা সেবা নেন না কেন। তাহলে অবশ্যই অবশ্যই যেখান থেকে আপনারা সেবা নেন না কেন ডাক্তারের দেওয়া পরামর্শগুলো মেনে চলবেন, এতে করে আপনাদের অ্যালার্জিটা নিয়ন্ত্রণে থাকবে এবং অ্যালার্জি নিয়ন্ত্রণে থাকলে অবশ্যই অবশ্যই আপনার এই টার্বিনয়েড ফুলে যাবে না এবং আপনার নাকের ভিতরে যে সমস্যাগুলো তৈরি হয় এই সমস্যাগুলো তৈরি হবে না ইনশাআল্লাহ।